এই যুক্তিহীনতাই নেপালে প্রধানমন্ত্রী স্ত্রীকে দেয় বাড়ির মধ্যে দেখেছেন খবরে এই যুক্তিহীনতাই বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভাঙায় রাজাকার খান সেনাদের বিপুল অত্যাচার একাত্তর মুক্তিযুদ্ধ এই বিরাট ত্যাগের ইতিহাস সব ভুলিয়ে দিতে চায় এই যুক্তিহীনতাই ভারতের মাটিতে দাঁড়িয়ে আধে রোটি খে ফির ভি মন্দির বানায় যেন ঈশ্বর বলেছেন যে বুকা পেটে থাকো এই যুক্তিহীনতায় হাজার মানুষ খুন হলেও সেটা দেখেও দেখতে দেয় না কি হচ্ছে প্যালেস্তাইনে এই অক্টোবরের আট নয় তারিখের মধ্যে দু বছর হয়ে যাবে একটা শহর একটা সভ্যতা একটা দেশকে ধরে নিকেশ করে দেওয়া হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে রাষ্ট্রসংঘ থেকে পৃথিবীর বিভিন্ন দেশ সবাই একসাথে বলছে এই গণহত্যা বন্ধ করো ইসরায়েল বন্ধ করছে না ডোনাল্ড ট্রাম্পের সমর্থন আছে তার পাশে ওই যে গাঝোলাগি আমার যা ইচ্ছে আমি তাই করব দুঃখের বিষয় হলো যে প্যালেস্তাইন আমাদের যতটা কাঁদানোর কথা যতটা ভাবানোর কথা আপনি হিরোসীমা নাগাসাকির পরে পৃথিবীর ইতিহাসে আর একটাই ধরনের ঘটনা দেখান তো গত সত্তর আশি বছরে যেখানে এই পরিমাণ নিশংসতার সাক্ষী থেকেছে মানব সভ্যতা এক সাম মাখুল মারওয়ান মাখুল আমি সেদিন পড়ছিলাম ছোট্ট কবিতা প্যালেস্ত প্যালেস্তিনিয়ান কবি লিখছেন যে আমি অরাজনৈতিক কবিতা লিখতে চাই আমি ফুল নিয়ে কবিতা লিখতে চাই আমি গান নিয়ে কবিতা লিখতে চাই আমি নদী নিয়ে কবিতা লিখতে চাই আমাকে অরাজনৈতিক কবিতা লিখতে হলে আমাকে তো পাখির গান শুনতে হবে আগে আর পাখির গান শুনতে হলে আগে তো যুদ্ধ বিমানগুলোকে বন্ধ হতে হবে তবে তো আমি অরাজনৈতিক কবিতাটা লিখতে পারবো কোন আকুতি নিয়ে চব্বিশ ঘন্টা যুদ্ধ বিমানের আওয়াজ এবং ওই ধ্বংসস্তূপ বোমা বর্ষণ স্কুলে বোমা মারছে হাসপাতালে বোমা মারছে বাচ্চাদের ধরে ধরে বোমা মেরে নিকেশ করছে যারা বেঁচে আছে তাদের কাছে যেন খাবার না পৌঁছায় তারা যেন খিদে মরে যায় এই একটা নরক তৈরি করছে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিছু লোক হয়েছে আমাদের এখানে স্বাভাবিক না হলে বিজেপি ভোট পাচ্ছে কি করে কিছু এই ধরনের মগজে ক্যান্সার হয়ে গেছে কিছু প্যালেস্তাইন নিয়ে কিছু বললেই বলে এই তোমরা তো বাংলাদেশ নিয়ে বলো না এরকম আছে না কিছু হ্যাঁ আমার সময় মনে হচ্ছে হ্যাঁ ভাই বলেছিলাম তোর নেতা যখন ভোট চুরি করছিল তোর নেতা যখন চাল চুরি করছিল তখন আমার নেতা বাংলাদেশের শান্তি চেয়েও রাস্তায় নেমেছে মুর্শিদাবাদে শান্তি চেয়েও রাস্তায় নেমেছে প্যালেস্তাইনে শান্তি চেয়েও রাস্তায় নেমেছে পেহেলগের বিরুদ্ধেও নেমেছে কাশ্মীরের যুদ্ধ নেমেছে একমাত্র আমাদের পায় কি একমাত্র আমরা যেখানে অন্যায় সেখানে রাস্তায় নেমেছি মানবিকতার জন্য মানবতার পক্ষে দাঁড়িয়েছি আগে মানুষ হৃদয়টা সচল মস্তিষ্কটা সচল মানুষ হয়েছি মানবতা বোধ আমাদের কমিউনিস্ট পার্টিতে পেয়ে বাংলাদেশ তো দূরের কথা বরং তোমার আমার দেশের মধ্যে মণিপুরে তিন বছর ধরে গণহত্যা হয়েছে তুমি দেখোনি তোমার নেতা দেখেনি তোমার প্রধানমন্ত্রী যায়নি কাশ্মীর থেকে মণিপুর দেশের মধ্যে ওপেন প্রিজন বানানোর চেষ্টা করেছে বছরের পর বছর কিছু আছে এখন এরকম নেমে পড়েছে প্যালেস সম্পর্কে যখন পয়লা সেপ্টেম্বর বিমান বসুর রাস্তায় নামবে বলবে এই সিপিএম বস্তাপচা সাম্রাজ্যবাদ এই সবার আজকের দিনে নেই বাজারে কিছু যারা বলতো সিপিএম ব্যঙ্গ করে বলতো না কি রাশিয়ায় বৃষ্টি হলে সিপিএম ছাতা হলে যারা আমাদেরকে বলতো চীনের দায়ী করোনার সময় বলেছে চীনের দালাল চীনের ভাইরাস এখন ট্রাম হুড়কো দিয়েছে ট্রাম জুতো দিয়েছে এখন ট্রাম্পের ওই টারিফের এক্সের উদ্যোগহে এখন তাদেরই নেতা কি এখন রাশিয়া আর চীনের প্রেসিডেন্টের মাঝখানে এইভাবে মুখ গলিয়ে ছবি তোলার চেষ্টা করছে করছে তো এখন চামড়ায় ঢুকছে সাম্রাজ্যবাদ কি আমরা যখন স্লোগান সাম্রাজ্যবাদ ভারত থেকে হাত হটাও ওটা সাতের দশকের স্লোগান না দু হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর মাসে সেই স্লোগান প্রাসঙ্গিক ইট ইস রেলেভেন্ট যাদের বুঝতে কিছুদিন দেরি হয়েছে দোষ তাদের আমাদের না খেপে গেছে কেন ট্রাম্প হঠাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে তো এখানে দেশে যারা ট্রাম্পের দালাল লেজ নাড়িয়ে চলে গেছিলো আবকিবার ট্রাম্প সরকার বলতে বলতে তুমি ওখানে ট্রাম আবকিবার ট্রাম্প সরকার বলতে বলতে চলে যেতে পারো আর আমি প্যালেস্তায় নিয়ে কথা বলতে পারি না তারা এখন এখানে এসে বুঝতে পারছে ট্রাম্প নিজে যে বিপদে পড়েছে অমনি সব ওই বন্ধুত্ব বন্ধুত্ব সব গুছে গেছে এখন বলছে তারিখ লাগাও ট্যাক্স লাগাও ভারতীয়দের দেশ থেকে ভাগাও যারা এখান থেকে যারা কাজ করছে ট্রাম্প গেছে কারণ পরবর্তী যে ওয়ার্ল্ড অর্ডার তৈরি করা হয়েছিল বিশ্ব ব্যবস্থা তৈরি করা হয়েছিল সোভিয়েত ইউনিয়ন একদিকে পতন হলো সমাজতান্ত্রিক শিবির বামপন্থী শিবির তারা সব মিলিয়ে একটা ধাক্কা খেলুক আর উল্টো দিকে ভারতের মতো বিভিন্ন দেশে নয়া উদারবাদের একেবারে লাগাম ছাড়া প্রসাদ উনিশশো একানব্বই পরবর্তী যে বিশ্ব ব্যবস্থা তৈরি করার চেষ্টা হয়েছিল পুঁজিবাদের সপক্ষে তিরিশ চল্লিশ বছরের মাথায় সেই বিশ্ব ব্যবস্থা আছাড় খেয়ে পড়েছে মুখ থুবড়ে পড়েছে পরিষ্কার কথা এই দিয়ে হচ্ছে না চলছে না এখন নিজেদের মধ্যে খেয়ে খেয়েই লাগছে আমি ধরুন আমার আমার কথা আমি বলতে পারি আমার জন্ম উনিশশো সালের পরে সেলিম তো মোটামুটি সোভিয়েত ইউনিয়ন দেখে এখানে আপনারা অনেকে আছেন সোভিয়েত ইউনিয়ন দেখে বড় হয়েছে বামফ্রন্ট সরকার একটা দীর্ঘ সময় সব মিলিয়ে একটা সমাজতন্ত্রের একটা বৌদ্ধিক উপস্থিতি বিকল্প সংস্কৃতি বিকল্প মূল্যবোধ বিকল্প রাজনীতি জ্যোতি বসু লেখায় পড়েছি যে সমাজতান্ত্রিক মানুষ তারা যখন চল্লিশের দশকে পঞ্চাশের দশকে দেখেছিলেন সোভিয়ে রবীন্দ্রনাথ স্টালিনের যে স্তালিনকে এরা ডিক্টেটর বলে সেই স্থানের রাশিয়ার চিঠি সোভিয়েত রাশিয়া ঘুরে এসে রাশিয়ার চিঠিতে একেবারে আগাগোড়া গোটা দেশকে জাগিয়ে তুলেছে সমাজতন্ত্রের পক্ষে দাঁড়িয়ে দিচ্ছেন তো এইটার একটা প্রভাব তো আমাদের আগের প্রজন্মের কাছে ছিল আমরা তো তা পাইনি আমি খুবই এখন মিলেনিয়াল জেমসই অনেক সব নতুন নতুন টার্ম এসছে এই মঞ্চে যারা বসে আছে আমরা অধিকাংশই উনিশশো একানব্বই এর পরে জন্ম বা সেই সময় আমাদেরকে শেখানো হয়েছিল কমিউনিজম খুব খারাপ সমাজতন্ত্র খারাপ ওরা কোনো গণতন্ত্র দেয় না ওরা সব কেড়ে কুড়ে নেয় সিনেমা বেরিয়ে গেল গুড বাই লেনিন স্করপিও বিখ্যাত ইংরেজি গানের ব্যান্ড গান গেয়ে দিল উইন্ড অফ চেঞ্জ মার্গারেট থ্যাচার বসে বলে দিল দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু ক্যাপিটালিজম ফ্রান্সিস ফুকুয়া ইতিহাস বই লিখে দিল এন্ড অফ হিস্ট্রি বছরের মাথায় নিজেদের থুতু নিজেরা গিলে এখন দেখা যাচ্ছে। গেলে দিত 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 তোমরা সেগুলো কিচ্ছু দিলে না উল্টে কথা বলার অধিকারটাও তোমরা কেড়ে গেলে দেশে দেশে গণতান্ত্রিক অধিকার যে বিরাট বিপুল গণতন্ত্রের স্বপ্ন দেখিয়ে তুমি আমাদের প্রজন্মকে সমাজতন্ত্র থেকে দূরে সরিয়ে নিয়ে যেতে চেয়েছিলে এখন তিরিশ চল্লিশ বছর পরে দেখা যাচ্ছে তুমি ওসামা বিন লাদেনদের তৈরি করেছ তুমি দেশে দেশে অস্থিরতা তৈরি করেছ পার্লামেন্টগুলো যাতে সরোজ না শুরু করে সর্বত্র পাকিয়েছ মানুষের রুজি রুটির কোথাও সমাধান করনি। তোমার আউদারবাদী ব্যস্ততা ব্যবস্থা ধসে পড়ছে এবং এই যে ধসে পড়ছে খেয়াল করবেন এখান থেকে এমন দুটো রাস্তা হতে পারে যদি এই ধসে পড়াটার জায়গায় আমরা বামপন্থীরা শক্তিশালী থাকি লাতিন আমেরিকার অনেকগুলো দেশে আমরা ছিলাম আছি আমাদের ঠিক প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা নয়া উদারবাদের জবাব হিসেবে বামপন্থীরা যদি শক্তিশালী থাকে তাহলে এক খাতে ইতিহাস বয় একদিকে এ নিয়ে কোনো সংশয়ের কারণ নেই যে এই যে উগ্র দক্ষিণ গুলোর উত্থান হচ্ছে তার কারণ মানুষ খুব ডান এই উগ্র ডানপন্থীদের ভালোবাসছে ট্রাম্প বলসানার ও মোদি এদেরকে ভালোবাসছে খুব মানুষের সামনে ক্রাইসিসটা কি আমার রুজি রুটির সংকট আমার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দামের সংকট আমার স্কুল কলেজ হাসপাতালের সংকট আমার ফসলের সংকট আমার রোজের টাকার সংকট আমার মজুরির সংকট তোমার নয়া উদারবাদী ব্যবস্থা দেশে দেশে ইনক্লুডিং ভারতবর্ষ কোথাও সমাধান করতে পারছে না এই যে নেপালে দুদিন আগে হলো এত এত লোক রাস্তায় নামলো কিসের বিরুদ্ধে দুর্নীতি এবং সামগ্রিক মানুষের অর্থনৈতিক চাহিদা মিটছে না সেই জন্য তো বাংলাদেশে যখন নামলো তখন কি বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেবো বলে নেমেছিল তখন তো আসলে এক্সিস্টিং সিস্টেম সম্পর্কে হাসিনা সরকার সম্পর্কে কতগুলো ক্ষোভের জায়গা থেকে নামলো তারপরে ওখানে সিআইএ ঢোকে তারপরে ওখানে জামাত শিবির কি বিভিন্ন দেশে দেশে উগ্রপন্থীরা ঢোকে ঢুকে নিজের মতো করে চালিয়ে নেওয়ার চেষ্টা করে আমাদের দেশে দু সালে নরেন্দ্র মোদী যখন সরকারে এসেছিল তখন কি মুসলমান কাটবো বলে নেমেছি এসেছিল না মনে করে দেখেন তখন বলেছিল গুজরাট মডেল কংগ্রেস দুর্নীতি করছে আমরা সুশাসন দেবো আছে তারপর সুশাসনের চেহারা যেই কদিন পরে দেখা গেল গাড়ি গাড্ডায় পড়ে গেছে তখন উরি বালাকোট পুলওয়ামা হিন্দু মুসলমান গরুর মাংস তিনশো সত্তর তিন তালাক সব সব দুনিয়া হাজির হল তো উগ্র দক্ষিণপন্থীদের উত্থানটাও হচ্ছে আসলে দেশে দেশে নয়া উদারবাদের ব্যর্থতার উপরে তারি এত দূর অব্দি আমরা প্রত্যেকে একমত হতে পারি যে নিও লিবারালিম নিওলিবারালিজম হ্যাঁ সিস্টেম এটা আমাদের পক্ষে উৎসাহ দেওয়ার ঝোট আমরা বামপন্থীরা আমি আমার কথা শেষের দিকে চলে এসেছি এখান থেকে মুক্তির দুটো উপায় এক সরকার কল্যাণকর রাষ্ট্রের ভূমিকা পালন করবে ভর্তুকি বাড়াবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়াবে ইত্যাদি একদিকে যাবে অর্থনীতিকে টিকিয়ে রাখতে আর অন্য উপায়টা হচ্ছে ওই উগ্র ডানপন্থী যেটা করছে লোকের কাছে আর যা কিছু আছে আরো যেটুকু যা আছে সেটুকু চারপাশে বসো কিন্তু এই দিয়ে হবে না আমার মানে আমার ইনফারেন্স আমার কনক্লুশনটা হচ্ছে এইটা যে উগ্র ডানপন্থার হাতে মানুষের এই ক্ষোভের কোনো সমাধান নেই উগ্র ডানপন্থী দ্বারাতে মোদিরা কিছু দিনের জন্য এই চমক দেখিয়েছে দেখো আমি কংগ্রেসের থেকে ভালো এই বলে কিছু দিনের জন্য আসতে পারে কিন্তু মানুষের রুজি রুটির সমস্যা সমাধান করতে নরেন্দ্র মোদিরা দেশে দেশে কোথাও আসেনি কোথাও পারবে না ওরা বড় লোকের ইতন ওরা আরো নৃশংস ভাবে বড় লোকের হয়ে কাজ করতে রেখেছে সম্ভাবনার জায়গা এইখানে এই যে পঞ্চায়েত থেকে ডায়মন্ড হারবার হয়ে রাষ্ট্রসংঘ অব্দি লুটের মডেল চলছে পারলে প্রায় আমরা বামপন্থীরা যদি এখান থেকে এফেক্টিভলি ইন্টারভেন করতে পারি আমি একটু সাহস করে একটা কথা বলেই সে পরে দেখা যাবে আমার ধারণা সমাজতন্ত্র মাঝখানে এই যে একটা একানব্বই সালের পরে একটা সব সোভিয়েত পড়ে টড়ে গেল কিছুদিনের জন্য একটা অনেক কমিউনিস্ট পার্টি নিজের নাম পাল্টে নিল এরকম হয়েছিল তো পৃথিবী জুড়ে আমরা সিপিআইএম আমাদের পার্টি ছিল পৃথিবীর প্রথম পার্টি যারা পরিষ্কার দাঁড়িয়ে বলেছিল যে মার্ক্সবাদে কোনো ভুল নেই প্রয়োগে দুটো ভুল থাকতে পারে তাকে একবার জিজ্ঞাসা যে এই যে ইউনিয়ন পড়ে আপনারা আপনি তবুও মার্কসবাদের পক্ষে প্রভাত হাসতে হাসতে বলেছিলেন যে আচ্ছা দেখো কালকে যদি কেউ তাজমহল ভেঙে দেয় তার মানে কি পশু থেকে লোকে প্রেম করা ছেড়ে দেবে নিশ্চয় তো তা নয় তো আমার ধারণা আমাদের ধারণা শেষ পার্টি কংগ্রেসে আমাদের পার্টি কথাটা খুব জোরের সাথে বলে এটাই ঠিক সময় সোশ্যালিজম এজ অ্যান অল্টারনেটিভ তাকে আবার আমাদের কথা কথাবার্তা পপুলার ডিসকো সমাজতন্ত্রই বিকল্প এই কথাটা জোরের সাথে বলা তোমার নয়া উতারবাদ আমরা দেখে নিয়েছি ভাই তোমার ডান মধ্য ডান এইসব আমরা দেখে নিয়েছি হচ্ছে না এখান থেকে এই মুক্তি এই সংকট থেকে মুক্তি পেতে গেলে সোশ্যালিজম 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 সমাজতন্ত্র আজকের প্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতের প্রেক্ষিতে দাঁড়িয়ে অবশ্যই চীন রাশিয়ার কোনো কপি পেস্ট নয় কিন্তু আজকের প্রেক্ষিতে দাঁড়িয়েও শেষমেশ সেটা সমাজতন্ত্র এছাড়া আর অন্য কোনো বিকল্প নেই এই কথাটা জোরের সাথে এখানে ঘোষণা করা দরকার আমাদের প্রত্যেকের পক্ষ থেকে আমি সীতারাম ইয়েচুরি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য সারা জীবন মানবতা যুক্তিবাদ এই যে আমি শেষ শব্দটা আটকে ছেড়ে মানে এতক্ষণ সরিয়ে রেখেছিলাম ভবিষ্যৎ নতা ভবিষ্যৎ মুখী সমাজতন্ত্রের পক্ষে না হাঁটলে ভারতের কোনো ভবিষ্যৎ নেই আমাদের চারপাশের আমাদের সমাজের আর কোন ভবিষ্যৎ এই প্রত্যয় কমরেড সীতারাম ইয়েচুরি কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যদের জীবন তারা যেভাবে আমাদের সামনে রেখে গেছে আমি কালকে পড়ছিলাম হাসান রুবায়ত বাংলাদেশের কবি প্রেমের কবিতা ইত্যাদি বেশি লিখেন বলছেন যে মানুষ যে মানুষ তোমাকে ভালোবেসে ছিল তার মুখ ভুলে যেও না কখনো দুঃখে মানুষই মানুষের পাশে দাঁড়ায় নিমের ভুলের মতো ঝরিয়ে দেয় মনোভাব সময় এই যে মানুষই যে মানুষ তোমায় ভালোবেসে ছিল তার মুখ ভুলে যেও না কখনো এটা পড়তে পড়তে ওই প্যালেস্তাইনের কবি বলছিলাম মাহমুদ তার বিশ্বের কথা মনে পড়লো আপনারাও অনেকে জানেন খুব অত্যন্ত বিখ্যাত কবি ছোট্ট কবিতা মেয়েটা ছেলেটাকে লিখছে আমাদের কবে দেখা হবে ছেলেটা বলছে যে যবে যুদ্ধ শেষ হবে সেদিন মেয়েটা আরো আকুতি নিয়ে জিজ্ঞাসা করছে